তো দেখো বৃষ্টি পড়ছে, তো আমাকে বলেছিল জল আর জল আনার কথা, তো আমি তো আজকে কি করব, জলের দোকান তো বন্ধ হয়ে গেছে, রাত্রি সাড়ে দশটা বেজে গেছে, জানি না কি হবে আজকে। মনে হচ্ছে আমার কপালে বিরাট কষ্ট আছে গো, আজকে আমাকে বিরাট কপালে কষ্ট আছে, কি করবো, প্রচণ্ড বৃষ্টি। আরে বাবারে, এবং জলের দোকান তো বন্ধ।
এত দেরি হলো, এত দেরি হলো,
হ্যাঁ, আরে বৃষ্টি পড়ছে না বাইরে, প্রচণ্ড বৃষ্টি, জলের দোকানও বন্ধ।
জল আনবা কি করে?
আমি তো জলে জল মানে আজকে তো কি করে কি করবো, আমি তো মাথায় কাজই হচ্ছে না আমার, বৃষ্টির মধ্যে।
আমি তো জলের বোতল ওখানে এনে রেখে দিয়েছি।
আরে সে তো জানি জলের বোতল, কিন্তু আমি তো পুরো আসলাম, প্রচণ্ড বৃষ্টি।
তা প্রচন্ড বৃষ্টি আমি দেখতে পাচ্ছি না, না তুমি আর আমি দিল্লি বোম্বে রয়েছি, বিদেশে তুমি বিদেশে আমি স্বদেশে, আমি দেখতে পাচ্ছি না বৃষ্টি?
হ্যাঁ, তবুও জলের দোকান বন্ধ হয়ে গেল তো।
না না, অন্য অন্য দিন অন্য অন্য দিন তো আমি বোতলটা নিয়ে গিয়ে মোড় মাথায় দাঁড়াই জলের দোকানের ওখানে। আজকে তো বৃষ্টি পড়ছে, আমিও তো বেরোতে পারলাম, ওই তো বোতল আমি ওখানে এনে রেখে দিয়েছি।
ছি ছি, কি করবো বলো এবার?
সকালবেলা চিতকেলি ঘুমিয়েছিলি কেন? এখন কি খাবো?
এক ফোঁটাও তো জল নেই, কি করবা এবার? আমার তো রাত হয়ে গেছে, সাড়ে দশটার বেজে গিয়েছে, দোকান তো বন্ধ হয়ে গেছে।
সকালবেলায় কি করেছিলি? সকালবেলায় তো চিতকেলি শুয়েছিলি, বৃষ্টি তো রাতে নেমেছে। এখন না হলে রাত হয়ে গেছে, দোকান বন্ধ হয়ে গেছে। সকাল থেকে কি করেছিলি?
আরে সকাল থেকে তো ঘুমিয়েছিলাম, তবু তুমি তো বললে আমাকে জলের জন্যেই, তবু আমার তো মানে ঘুমিয়ে গিয়েছিলাম আমি। আমার তো মাথায় হাত হয়ে গেল, আমি পুরো জল আজকে কি করে খাবো? না এমনি কলের জল, টাইম কলের জল খেয়ে নেবা।
হ্যাঁ হ্যাঁ, কলের জল টাইম কলের জল খেয়ে নেবো না। হুম, তোকে কালকে রাত্রেবেলা কিন্তু আমি বলেছিলাম যে জল নেই।
আরে ওই পা ও তো তোমার ওই ওই দোকানদার তো তোমার খোলা রাখে, আজকে আজকে তো বৃষ্টির জন্য বন্ধ করে দিল।
ওর কি খেয়ে দিয়ে কাজ নেই না ওর বাড়ি ঘর নেই রে? সেই আটটা সাড়ে আটটার থেকে বৃষ্টি নেমেছে, রাত্রি সাড়ে দশটা বাজে। ও দোকান খুলে নিয়ে কি বসে থাকবে?
সেটা সে সেটা কি আমার দোষ? আর তাহলে সেটা কি আমার দোষ?
তুই সকালে কি করেছিলি? আমি কিন্তু এইটাই মনে মনে ভাবছিলাম, আমার মাথা এমনি গরম হয়ে যাচ্ছিল, জল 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 করে। তোকে আমি বারবার ফোন করছি, আমি বোতলটা পর্যন্ত এই ঘরে নিয়ে রেখে দিয়েছি। আমি মনে করলাম ছাতাটা নিয়ে গিয়ে মনো মাথায় দাঁড়াবো, আমি বৃষ্টির মধ্যে যেতে পারলাম না। তুই আবার আমাকে বারণ করলি। আমি যদি জলটা ভরেও, নিশ্চয়ই খোলা ছিল, আমি যদি জলটা ভরেও সামনেটা এনে রাখতাম ওই বাড়িটার সামনে যেখানটা দাঁড়াই মনো মাথাটায়, তাও তো তুই নিয়ে আসতে পারতিস। তুই বোতলটা নিয়ে ওরকম রঙ্গ মারছিস কিসের জন্য?
আরে মা, আমার তো মাথা খারাপ হয়ে গেছে, এই বোতলও খালি, চারি বোতল চারিদিকে সব এই, আর এই জল আছে তোমার এইটুকু জল, আমি কি বুঝতেই পারছি না আমি কি করব।
তোরা তো ঘুম কোথা থেকে আসে রে? তোরা তো ঘুম কোথা থেকে আসে? তুই তো কালকে রাত্রেবেলায় দেখলি জল নেই, তাহলে তুই সকালবেলায় কি করে তুই চিত হয়ে শুয়ে বেলা সাড়ে নটা পর্যন্ত ঘুমালি? জলের দোকান কটায় খোলে? তুই সকালবেলা তোর উচিত ছিল না জলটা এনে দেওয়ার? আমি আর মেয়ে সকালবেলা মানে এত চাপিয়ে চাপিয়ে সারাটা দিন আজকে জল খেয়েছি। মুতে জল খাবো নাকি এরপরে? মুতে জল খাবো?
আরে আমার মাথায় কিচ্ছু কাজ করছে না, ওইদিকে দোকানের চাপে আমি আজকে জল আনতে বলেছো, আমার মাথায় একদম কাজ।
সকালবেলা শুয়েছিলি কেন? সকালবেলা শুয়েছিলি কেন তুই?
মাগুরে,
দোকানের চাপ দেখাচ্ছিস তুই, কাজ করছিস, তোকে দোকানের চাপ মারাচ্ছিস তুই।
তুমি জলের জন্যে মারছো কেন আমাকে?
আজকে কি খাবো?
তা তোমার টাইম টাইম কলের জল খেয়ে নাও। টাইম টাইম কল আছে, টিউব কল আছে।
বলে বাবা রে, ওই ওষুধ মেশানো জল খাবে শালা, গন্ধ জল।
কি অবস্থা মানে সব। তুমি কি করছিলা এতক্ষণ ধরে? তুমি কি করছিলা? হ্যাঁ,
ও আমি ওই জলে বোতল নিয়ে জল আনবো? ও সে এইটাও এখন আমি করবো নাকি? বোতলটা নিয়ে আমি জল আনবো?
আরে বোতল কেন? তুমি তো এমনি তো এমনি তো দু বোতল দোকান থেকে নিয়ে আসতে পারতে বিকালবেলায়।
কি
দু বোতল বিকালবেলায় নিয়ে নিয়ে আসতে পারতা।
আমি জেনে বসেছিলাম নাকি যে দোকান বন্ধ হয়ে যাবে, জমের বৃষ্টি নামবে, আর তুই ঘাটে মরার চিৎকার নিয়ে নটা পর্যন্ত দশটা পর্যন্ত ঘুমাবি?
ছি ছি, আমি আমার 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 এইসব মনে আছে? তাও তো আমি বৃষ্টির মধ্যে গেলাম, দোকান দেখলাম বন্ধ। তাহলে আমি কি করবো বলো Mou? তুমি আমাকে জলের জন্য এরকম মা
তুই ক্যালান খাবি, বুঝেছিস? তুই ক্যালান খাবি।
লাগছে কিন্তু, মাথা চুল ছাড়ো,
হুম হুম
চুল ছাড়ো, লাগছে কিন্তু।
হলো মরণ ঘুম ঘুমায় নাকি কি জানি, শালা গরম পড়ে গিয়েছে। মানুষের শীতকাল হয় ঠিক আছে, মানুষের ঠান্ডার মধ্যে উঠতে পারে না ঠিক আছে, আমার মাথায় এমনি আমার আগুন জ্বলে আছে জলের জন্য। আমি শুধু এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করছি।
সব চুল আমার ছিঁড়ে নিয়েছে Mou। তোর কপালে কিন্তু বিরাট কষ্ট আছে কিন্তু, এই বলে দিলাম।
আমাকে কষ্ট পরে দেখাবি, এখন জলটা কি করবি সেটা দেখ। তোর ওই লোমের কথা শোনার আমার কোনো ইচ্ছা নেই।
ইয়ে মাল, আমার মাথায় একদম কাজ করছে না তো। সব সময় বাজার এনে দাও, এই এনে দাও, সেই এনে দাও, ওই এনে দাও, আজকে এইটা, কালকে ওইটা, পরশু দিন ওইটা, আমি কোন দিকে যাব?
ও করবে না, লোক ভাড়া করে রেখে দেবো নাকি আমি?
এ মাথা আমার পুরো দেখেছো, চিন্তাতে চিন্তাতে আমি টাক হয়ে গিয়েছি।
তো টাক তোকে এমনি আরো করে দেবো।
আবার তুমি চুল টেনে টেনে আরো আমাকে টাক করে ফেলছো।
হুম, ও করবে না তা লোক ভাড়া করে রাখ, লোক ভাড়া কর, লোক ভাড়া কর, যে বাজার করে দেবে, হাট করে দেবে, জল এনে দেবে, সব করে দেবে, আর তুই চিত হয়ে শুয়ে থাকবি দশটা পর্যন্ত দিয়ে লোক।
খেয়ে দে কাজ নেই, পরের দোকানে কাজ করে লোক ভাড়া করব।
তাহলে এই এই
হ্যাঁ, লা লা
এই ঘাটের মোড়া, তাহলে বলছিস কিসের জন্য?
আবারে
না তাহলে বলছিস কিসের জন্য যে সবকিছু আমি করবো?
এই কাজগুলো আমার নাকি?
এই মাইনা পেয়ে আমি সংসার চালাচ্ছি, আবার তুমি বলছো লোক রাখতে?
তাহলে আবার বলছিস কেন?
হ্যাঁ
তাহলে তোর কাজ তোকেই করতে হবে। কাকে শোনাচ্ছিস তুই?
হ্যাঁ, তুমি দু বোতল ব্যাগে করে নিয়ে আসতে কি হয়?
কাকে শোনাচ্ছিস? পারবো না, পারবো না বলিসনি কেন? পারবো না। তোর মতন প্রত্যেকটা, তোর মতন তোর মতন প্রত্যেকটা বাড়ির পুরুষ মানুষই করে।
তুমি আমাকে সাড়ে দশটার সময় বলছো জল আনতে?
তুই যেগুলো করিস তোর থেকে হয়তো অন্য অন্য বাড়ির পুরুষ মানুষ আরো বেশি করে, এইটা মাথায় রাখিস। তারা দশটা পর্যন্ত মনে হয় চিৎকালিয়ে ঘুমায় না তোর মতো।
এই কাজ করে আমাকে মেয়ের মাইনা, ঘর ভাড়া, সংসার সব কেন বন্ধ করাবো?
তো মেয়েকে পড়াশোনা বন্ধ করে দে। তাহলে তুই মায়নার কথা তুলছিস কিসের জন্য বাপ হয়ে?
আমি কাজের কথা বলছি, তুমি কেন বললে আমাকে লোক রাখতে?
তা তুই কি বলছিস কথাটা? তুই কি বলছিস কথাটা? তুই বলছিস মেয়ের মাইনে?
কি বলেছি আমি? আমি এই পরের দোকানে কাজ করার কথা বলেছি।
তুই মেয়ের মাইনের কথা বললি কেন? তুই মেয়ের মাইনের কথা বললি কিসের জন্য? এইরকম করে পায়ে করবো তোর মতন বাপকে না এরকম পায়ের তলায় পিষে দিই। তোর মতন বাপকে না এরকম পায়ের তলায় পিষে দিতে হয়, পায়ের তলায় পিষে দিতে হয়, এইরকম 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 করে পিষে দিতে হয় তোর মতন বাপকে। শালা মেয়ে জন্ম দিয়েছিস তুই, জল আনার মতো তুই মেয়ের মায়নার কথা বলছিস?
কি বাপকে সব বলেছি আমি, ঘর ভাড়ার কথাও বলেছি আমি, যে আমি পরের দোকানে কাজ করে আমি এত দিকে প্রেসার নিতে পারছি না, পারছি না।
ওরে বাবা রে, মেয়েটাকে তো শুধু মেয়েটাকে তো শুধু মানে একটা পড়াস,
তুমি ভাই এইসব ফেলছো কেন? এইসব মেয়েটার ওষুধটাও তো পড়ে গেল। ছি,
মেয়েটাকে তো শুধু শুধু একটা পড়াস।
মেয়েটার ওষুধটাও ফেলে দিয়েছে রে। যা, একটা তুলতে গিয়ে আর একটা তুল তুলছি।
শয়তানের বাচ্চা, মেয়েটাকে তো শুধু একটা পড়াস, না নাচ শেখে না গান শেখে না আঁকা শেখে, ওর মায়নার কথা তুলছিস, ছেঁচে ফেলা দেবো, তোমাকে ঝেঁটা দিয়ে পিটবো জানোয়ারের বাচ্চা।
তুমি সব প্রেসার আমাকে দিয়েছো কেন? তুমি জল নেই?
উল্টো পাল্টা কথা বলবি না, আমার মাথা গরম করাবি না কিন্তু, উল্টো পাল্টা ভাষা বলবি না।
হ্যাঁ,
জল নিয়ে কথা হচ্ছে বল, জল নিয়ে কথা বল, গলা টিপে মেরে ফেলে দেবো।
তোর কপালে অনেক কষ্ট আছে Mou, আমি বারবার বলে দিচ্ছি আমাকে রাগিও না, সব সময় আমাকে রাগিও না।
পালের কথা বলে সবসময়।
কাছ থেকে এসে এইটা নিয়ে আসো সেইটা নিয়ে আসো, আমি অত দিকে পারবো না কিন্তু বলে দিলাম Mou.
এরপর থেকে এক লাথি মারবো।
লা
এরপর থেকে নেশা করে এসে চিৎকালি ঘুমিয়ে থাকবি।
আগরে
এরপরে নেশা করে আসবি, তাহলে মনে করবো নেশা করে এসেছিস, সুস্থ হয়ে রয়েছিস, আবার বলছিস করতে পারবো না। তুই কি মাতাল নাকি রে?
নেশা করবো কেন আমি?
তাহলে বলছিস কেন? বলছিস কেন আমি এসে এগুলো করবো? বলছিস কিসের জন্য?
আর আর তাহলে তুমি যদি পারমিশন দাও তাহলে কিন্তু নেশা করব, এমন নেশা করব সেদিন বুঝিয়ে দেবো, এই বলে দিলাম।
অ্যাসিড খাইয়ে দেবো, অ্যাসিড খাইয়ে দেবো,
এমন নেশা করব সেদিন বুঝতে পারবা।
অ্যাসিড খাইয়ে দেবো, বললাম তো অ্যাসিড খাইয়ে দেবো, অ্যাসিড খাইয়ে দেবো।
হ্যাঁ, এই জলের বদলে তোমার জল বদলে এমন নেশা করে আসবো।
হ্যাঁ বললাম তো অ্যাসিড খাইয়ে দেবো।
কেন?
নেশার কথা বললি না, অ্যাসিড খাইয়ে দেবো।
তুমি তো বলছো নেশা করে এসেছিস।
কি বলেছি আমি বললাম তুই বলছিস যে আমিও কাজ থেকে এসে এগুলো করবো না, তাহলে নেশা করে ঢুকবি। তা নেশা করে ঢুকলে তাহলে তোকে কিছু করতে হবে, নেশা করে এসে চিত হয়ে শুয়ে থাকবি, সকাল দশটায় উঠবি, কোনোদিন উঠবি না, হয়তো জন্মের ঘুম ঘুমাবি, তোর যা ঘুম, ওই জন্য তো সকালের কাজগুলো বার করতে পারিস না।
তা তুমি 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 আনোনি কেন জলটাকে?
তোর মতন ছেলেরা দেখ পারবো না আমি, ওটা আমার কাজ না, আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
হ্যাঁ, ব্যাগে করে ব্যাগে করে দুটো দুটো বোতল নিয়ে আসলেই তো হয়ে যায়।
উল্টো পাল্টা কথা বলবি না বলে দিলাম, উল্টো পাল্টা কথা বলবি না।
তা এখন তাহলে এখন তাহলে কি করবা? এইটুকু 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 জলে কি আর ওই হয়? মানে কি করবা?
মুতে খাবি, এরকম করে ধরে মুতাবো, টেনে ছিঁড়ে দেবো।
আরে
মুতে খাবি, বোতল ধর, বোতল ধরছি মতের মধ্যে, তোকে খাওয়াবো।
আমি সত্যি সত্যি মুতে দেবো কিন্তু বোতলে, সত্যি সত্যি আমি মুতে দেবো কিন্তু, এই বলে দিলাম, সত্যি সত্যি।
ছোট লোকের বাচ্চা, তো পেটের মধ্যে না দাঁড়িয়ে ওখানে এমন লাথি মারবো না তো ছ্যাঁচড় করে এমনি বেরিয়ে যাবে, এইটা মনে রাখবি।
হ্যাঁ আমি সত্যি এই এরকম এইটা খালি বোতল আছে কিন্তু, দেখেছো? সামান্য এরকম করে লাগবে কিন্তু।
এত তোর তর্ক কোথা থেকে আসতে রে? তোরা তো তর্ক কথা, মাথা কিন্তু আমার গরম হয়ে যাচ্ছে। ভালো কথা বলছি, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। আমাকে চটাস না কিন্তু, আমাকে চটাস না। তুই কিন্তু উল্টো পাল্টা ভাষা বলছিস।
তুমি তো বলছো, তুমি তো বলছো, তুমি তো বলছো মুত খাবা, যে মুত মুত মত।
তুই মেয়ের মায়নার কথাটা তুলেছিস, আমার মাথা গরম হয়ে গেছে। আমি খাই না, খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
বাবারি,
তুই কে রে যে তোর মুখ খাবো আমি?
তুমি বললা না এই মাত্র যে মুতে খাবি,
তোর মুখ তুই মুতে খাবি। মুত মারাচ্ছে মুত, এক লাথি মেরে একবারে বার করে দেবো সব।
জল না থাকলে মুতে মুতে খাবো খাবো। এইবার বল আমি
তুই খাবি, তুই।
কি, আমি আমি আমার মুত খাবো? আমি আমার মুত খাবো?
হ্যাঁ, তা তোর মুত কি আমি খাবো?
খালি বোতল, খালি বোতল আছে, এটা আমার কিন্তু লেগেছে মৌ। তোমার তুমি কি করছিলা? এইরকম গতর করেছো, মোটা মোটা হয়ে গিয়েছো। তুমি কি করছিলে? একটু হেঁটে জল আনতে তোমার কি হয়?
পারবো না, পারবো না,
হ্যাঁ, তোমার এরকম হাতগুলো দেখেছো কেমন মোটা? খেয়ে খেয়ে তো একদম মোটা হয়ে গিয়েছো,
করতে লাগে, বুঝেছিস তো? এক কেলান দিলে মরে যাবি এই গতরে।
খেয়ে খেয়ে তো মোটা হয়ে গিয়েছো।
করতে লাগে, এটা মনে রাখিস।
তোমার একটু হাঁটা হাঁটো, সকালবেলায় মর্নিং ওয়াক করো, সকালবেলায় ওই করো,
পারবো না, হাঁটবো না। তুই চিত হয়ে শুয়ে থাকবি, তুই ঘুমিয়ে থাকবি দশটা পর্যন্ত, আর আমি মর্নিং ওয়াক করবো? তুই যদি তুই তুই যদি উঠিস তুই যদি উঠিস তাহলে একসাথে দুজনাতেও হাঁটা যায়, ঠিক আছে?
এদিক ওদিক হাঁটো,
তুই চিত হয়ে শুয়ে থাকবি, আমি হাঁটবো। অত সস্তা নাকি রে? অত সস্তা?
মানে একদম খাচ্ছে দাচ্ছে আরামসে। উনি জল আনতে দু বোতল জল আনবে, তাই উনাকে যেতে মানে
বেশ করেছে। বিয়ে করেছিস, খাওয়াতে তো হবেই। বিয়ে করেছিস, খাওয়াতে তো হবেই। আজকে তোকে বলে দিলাম, ফার্দার বলে দিচ্ছি, মেয়ের মায়নার কথা তুলেছিস তুলেছিস, আর যেন দ্বিতীয় দিন না শুনি। কথাটা বলে দিলাম, যা কথা হবে আমাদের মধ্যে, মেয়েকে টেনে কোনো কথা হবে না।
দেখো হাতগুলো দেখো,
এই তোকে কি বলেছি শুনেছিস?
মনে হচ্ছে জলহস্তি।
মেয়েকে টেনে কোনো কথা হবে না, শুনেছিস? কথা যেন মনে থাকে।
মেয়ের কথা আমি কিন্তু বলিনি, আমি এখনো বলছি।
তুই মেয়ের কথাই বলেছিস, শালা মিথ্যেবাদী গোষ্ঠী।
আমি বলেছি পড়ার দোকানে, পরের দোকানে কাজ করছি, আমি কি করে চালাচ্ছি সেটা আমি জানি। তুমি কি তুমি কি তুমি দু টাকা তিন টাকা দিয়ে তিনটে বোতল নিয়ে আসতে পারলা না জলটা? হ্যাঁ দেখো,
অন্যদিন তো দাঁড়াস, অন্যদিন তো তুই নিয়ে আসিস, আমি দাঁড়িয়ে থাকি গিয়ে জলের বোতল নিয়ে।
তা আজকে তো বৃষ্টি পড়লো, আমি দোকান যদি বন্ধ হয়ে যায় আমি কি করব?
ঠিক আছে,
মানে এইটুখানি এইখান থেকে এইটুকু হাঁটতে যাবে,
আজকে ঠিক আছে ঠিক আছে, বললাম তো মুতে খাবি,
তাই হচ্ছে ওনার দোষ।
মুতে খাবি।
দরজা খুলে আবার কোথায় গেল দেখি, মানে এদিক ওদিক তো আবার ওই চলে যায়। কি হলো?
পাশের ঘর থেকে জল নিয়ে আসলাম তোর মতন বেজম্মার বাচ্চার জন্য।
ও বাবা, ওরা ওদের থেকে জল নিয়ে আসলা?
এক লাথি মারবো, সর এখান থেকে, সর, এক লাথি মারবো এখানে। লোকের ঘর থেকে আজকে আমি জল নিয়ে আসলাম, এই দু লিটারের একটা বোতল, এক লিটারের একটা বোতল, তোকে এইরকম করে শেষ করে দেবো, এইরকম করে শেষ করে দেবো।
লাগবে কিন্তু, লাগবে কিন্তু Mou, তোর কপালে অনেক
শালা ছোট লোকের বাচ্চা, শালা কুঁড়ের বাচ্চা, কপালে কষ্ট মারাচ্ছে, তালা দিয়ে মানে মনে হচ্ছে মাথা ভেঙে দি।
লাগবে কিন্তু, লাগবে, লাগবে কিন্তু,
জলের বোতলটা দেখেছিস ওখানে রাখা আছে? হুম, জলের বোতলটা নিয়ে কালকে সকালবেলায় জল এনে দিয়ে তারপরে যাবি।
চুল ছাড়ো কিন্তু।
আজকে তোর জন্য লোকের কাছ থেকে জল আনতে হলো আমাকে। শালা জানোয়ার, এই জল তোর জুটবে না, তুই মুতেই খাবি। এইটা আমার আর মেয়ের।
কে মুতে খাবে?
আমার রাত্রেবেলা প্রচুর জল লাগে, আমার রাত্রেবেলা আমি পায়ের কাছে জল রাখি, আমি বারবার উঠি আর জল খাই। এই জলে কিন্তু হাত দিবি না, জুতো পেটা করবো এই জলে যদি হাত দিস, মনে রাখিস।
আমি আমি ঠিক আছে, তোমরা খাও, আমি কলের জল খাবো, আমি কলের জল খাবো।
হ্যাঁ বলেই তো দিলাম।
আমি যখন আমি এই ঢপে জল আনবো, এই ঢপে জল আনবো, আমি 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 খাবো, তুমি আমি কলের জল খাবো, তোমরা খাও, তুমি আর মেয়ে খাও, ব্যাস।
হ্যাঁ, এই জলে হাত দিবি তো হাত কেটে রেখে দেবো আজকে, হাত কেটে রেখে দেবো।
হ্যাঁ, আমি খাবো না, আমি খাবো না।
খাবার গরম করলাম, খেতে বস, গিলতে বস, জলে হাত দিবি না।
হ্যাঁ,
এখন তুই কি দিয়ে জল খাবি তুই বার বুঝে নিবি।
আমি কলের জল নিয়ে আসছি।
জানোয়ার কোথাকারে।
হ্যাঁ।